আজকে এই পর্বে আমাদের ছয়জন রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমরা বিদায় দিচ্ছি। আমি গর্বিত যে আমি রিক্রুটিং এজেন্সির ব্যবসা করে আমি এই ধরনের সাধারণ মানুষের আমি সেবা দিতে পারছি এবং তাদেরকে আমরা এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতেছি। এবং আপনারা আসেন, আমরা আপনাদেরকে সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা করে আমরা আপনাদেরকে বিদেশ পাঠাবো এবং আমরা বিদেশ পাঠাবো এই প্রতিশ্রুতি দিয়ে আমরা এই জন্য আমরা ভিডিও করে রাখতেছি। আপনারাও আসেন, আমরা আপনাদের যথাযথ সেবা দেবো ইনশাল্লাহ। তো আমি বিদায়ের পথে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের জন্য অপেক্ষা করুন। আমরা আবারও আমাদের দ্বিতীয় পর্বে আসছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।